বিরিয়ানি যেমন স্বাদ তেমনই পুষ্টি। আসেন ভাই আসেন, মজার মজার বিরিয়ানি খাইয়া যান। দাম মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
তোমার বাবা আমাকে বলে রাখো, আমি এই কুইন্টে তোমাদের বাসায় আসছি।
সত্যি?
বাংলা নাটকের নিলয় আলমগীর এবং মুশফিকার ফারহানের পরে বর্তমানে মিডিয়া জগতে নাটকে রাজত্ব করছেন প্র্যাঙ্কিং টিমের জনপ্রিয় দুই অভিনেতা মিরাজ খান অ্যান্ড সাকিব সিদ্দিকী। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি হচ্ছে প্র্যাঙ্কিং টিমের এই সুদর্শন দুই জনপ্রিয় অভিনেতার ভিতরে 2025 চলতি বছরে এসে কে কতটা জনপ্রিয়,
গাড়ি থেকে ন্যাকড়াটা বের করো, কারণ ও বসাতে আমার গাড়িটা নোংরা হয়ে গেছে। সো ওকে দিয়ে গাড়িটা মোছাতে হবে। না জেমস,
ফ্যান ফলোয়ার্স ও মাসিক ইনকাম দিয়ে কে এগিয়ে আছেন। এছাড়াও এই দুজনের পার্সোনাল ইনফরমেশন যেমন ডেট অফ বার্থ, শিক্ষাগত যোগ্যতা, মিডিয়া শুরুর গল্প, রিলেশনশিপ থেকে শুরু করে এই দুজনের ব্যাপারে সকল খুঁটিনাটি অজানা তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, আপনারা যারা যারা এই দুই জনপ্রিয় অভিনেতার নাটকগুলো দেখতে পছন্দ করেন তারা ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ থাকবে। প্রিয় দর্শক, প্রথমে আমরা সাকিব সিদ্দিকীর পার্সোনাল ইনফরমেশন দিয়ে ভিডিওটি শুরু করি। সাকিব সিদ্দিকীর আসল নাম হচ্ছেন আবু বক্কর সিদ্দিক সাকিব, তবে মিডিয়ার জন্য তাকে সাকিব সিদ্দিকী নাম দেওয়া হয়। এই সময় তিনি সাকিব সিদ্দিকী নামেই দর্শক মহলে বেশ পরিচিত। সাকিব সিদ্দিক 2003 সালে বাংলাদেশের চট্টগ্রাম জেলায় জন্মগ্রহণ করেন, আর সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে 22 বছর। পেশাগতভাবে তিনি একজন স্টুডেন্ট, অভিনেতা, ইনফ্লুয়েন্সার, ইউটিউবার অ্যান্ড টিকটকার। তার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি এবং ওজন মোটামুটি 54 কেজির মতো এবং ধার্মিক দিক দিয়ে সাকিব ইসলাম ধর্মের অনুসারী। সাকিব সিদ্দিকীর শিক্ষাগত যোগ্যতার কথা বলতে গেলে তিনি কোনো এক বিশ্ববিদ্যালয়ে ল নিয়ে পড়াশোনা করছেন। এবারে মিরাজ খানের পার্সোনাল ইনফরমেশন নিয়ে কথা বলা হলে মিরাজ খানের আসল নাম হচ্ছেন মুহাম্মদ মিরাজ খান, তবে তার ডাকনাম হচ্ছেন মিরাজ। তবে এই সময় তিনি সোশ্যাল মিডিয়াগুলোতে মিরাজ খান নামেই বেশ পরিচিত। তিনি জন্মগ্রহণ করেন 2003 সালের 20 অক্টোবর বাংলাদেশের খুলনা বিভাগের যশোর জেলায়। 2025 অনুযায়ী তার বর্তমান বয়স চলছে 22 বছর প্লাস। মিরাজের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি এবং ওজন মোটামুটি 55 কেজির মতো। পেশাগতভাবে তিনি একজন স্টুডেন্ট, অভিনেতা, ইউটিউবার এবং টিকটক স্টার। এই অভিনেতার জাতীয়তা বাংলাদেশি এবং ধার্মিক দিক দিয়ে মিরাজ খান ইসলাম ধর্মের অনুসারী। মিরাজের শিক্ষাগত যোগ্যতা, তিনি শেখ মুজিবুর রহমান ইউনিভার্সিটির অনার্স সেকেন্ড ইয়ারের ছাত্র।
হুমায়ুন ফরিদি স্যার কি বলেছিল তোমার মনে নেই? যখন তুমি কাউকে ভালোবাসবে, এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসবে, নাহলে তো ভালোবাসার কোনো অর্থ নেই।
এবারে সাকিবের মিডিয়া শুরুর কথা বলা হলে তার মিডিয়া শুরুর যাত্রা শুরু হয়েছিল মূলত 2021 সালে জাহিদ হাসান নামক ইউটিউব চ্যানেলে শর্ট ফিল্ম ভিডিওর মাধ্যমে। এরপরে সাকিব তিনি তার চাঞ্চল্যকর অভিনয়ের জন্য র্যাঙ্কিং টিমের সিইও স্বয়ং আর্থিক সচিবের কাছ থেকে ডাক পান। এরপরে তিনি 2022 সাল থেকে প্র্যাঙ্কিং এ অভিনয়ের যাত্রা শুরু করেন, আর সেই থেকে এখন পর্যন্ত মাত্র 3 বছরে সাকিবের পপুলারিটিটা কেমন তা আমরা সকলেই জানি।
এই কি ব্যাপার, কই যাও? ভাড়া দিয়ে যাবা না?
ভাড়া? ভাড়া তো আমি দিচ্ছি না, কে দিবে আমি জানি না।
তো যাই হোক, সাকিব সিদ্দিক অভিনীত বেস্ট কয়েকটি নাটকের মধ্যে অন্যতম কয়েকটি নাটকের নাম হচ্ছে বউ শাশুড়ি প্রেগনেন্ট, গরিবের রানী, নতুন বউ, তুমি ছাড়া আমি কোটিপতি রিক্সাওয়ালা, বাঁচবো না তোকে ছাড়া, ছোট্ট সংসার, গ্রামের জেদি মেয়ে, আমার তোমাকে চাই, হঠাৎ তারে মন দিয়েছি এবং দুনিয়া টাকার গোলাম ইত্যাদি। এদিকে মিরাজ খানের মিডিয়া শুরুর কথা বলা হলে মিরাজের ছোটবেলা থেকে ইচ্ছে ছিল ক্রিকেটার হওয়ার, তবে ভাগ্যক্রমে হয়ে গেল তিনি অভিনেতা।
আমার খুব ক্রিকেটার হওয়ার স্বপ্ন ছিল, বাট আনফরচুনেটলি
মিরাজ খানের 2019 থেকে 20 সালের দিকে টিকটকে পপুলারিটি ছিল অনেক। মিরাজ মূলত 2019 সালের 27শে অক্টোবর the George house Bangali YouTube চ্যানেলের মাধ্যমে তেজপাতা জীবন ফানি ভিডিওর মাধ্যমে অভিনয়ের যাত্রা শুরু করেন। তবে সেই সময়ে তিনি অভিনেতা হিসাবে দর্শকের কাছে তেমন পরিচিতি পায়নি। এরপরে তিনি স্ট্রাগল করতে করতে র্যাঙ্কিং টিমের সিইও আর্থিক সচিবের কাছ থেকে 2021 সালে ডাক পান। আর সেই ডাকে সাড়া দিয়ে তিনি 2021 সালে টিনেজ লাভ এবং সুসাইড নামক ওয়েব সিরিজে অভিনয় করে দর্শকের কাছে খুবই জনপ্রিয় হয়েছেন। এরপর থেকে এখন পর্যন্ত মিরাজ খানের পপুলারিটিটা কেমন তা আমরা সকলেই জানি। তো যাই হোক গাইস, এবারে জানবো মিরাজ অভিনীত বেস্ট কয়েকটি নাটকের নাম। প্রথমেই থাকছে কাজের মেয়ে রাজরানী, হ্যালো বিয়ান সাহেব, নাটি পোলাপান, গভীর জলের মাছ, শুভ বিবাহ, school gang season 1, school gang season 2, প্রেম করব বউয়ের সাথে, ছেলেটি সবার ক্রাশ, বাতের হোটেল ইত্যাদি। এছাড়াও রিসেন্টলি গত 8ই জানুয়ারি মিরাজ খানের বঙ্গ ওটিটিতে মুক্তি পাওয়া একটি নাটকের নাম হচ্ছে বিষাক্ত। গাইস, তাদের দুজনের ব্যাপারে মাসিক ইনকাম জানার আগে যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
তুমি আমার না, অন্য কারো না। তোমার আমি অন্য কারো কাছে সহ্য করতে পারবো না। তুমি শুধুই আমার মনের কিনারে।
গাইস, এবারে মিরাজ খানের ফ্যান ফলোয়ার্স এবং মাসিক ইনকামের কথা বলা হলে বর্তমানে মিরাজের ফেসবুক আইডিতে থাকছে 1.2 মিলিয়ন, টিকটকে থাকছে 2.4 মিলিয়ন ফলোয়ার, এছাড়াও তার ইনস্টাগ্রামে থাকছে 2,88,000 ফলোয়ার। আর এগুলো ছাড়াও মিরাজ খানের একটি অফিসিয়াল ব্লগিং ইউটিউব চ্যানেল থাকছে, যার বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 3,14,000। মিরাজ খানের মাসিক ইনকামের কথা বলা হলে প্রত্যেকটি ধারাবাহিক নাটকের জন্য 12 থেকে 15 হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। এছাড়াও প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য 20 থেকে 25 হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। তার ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন স্পন্সর সহ তিনি প্রত্যেক মাসে 1.5 লক্ষ টাকার অধিক ইনকাম করে থাকে।
ও মন মিলেছে মনের সাথে তুই ছাড়া।
বর্তমানে মিরাজের ফেসবুক আইডিতে থাকছে 1.2 মিলিয়ন, টিকটকে থাকছে 2.4 মিলিয়ন ফলোয়ার, এছাড়াও তার ইনস্টাগ্রামে থাকছে 2,88,000 ফলোয়ার। আর এগুলো ছাড়াও মিরাজ খানের একটি অফিসিয়াল ব্লগিং ইউটিউব চ্যানেল থাকছে, যার বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 3,14,000। মিরাজ খানের মাসিক ইনকামের কথা বলা হলে প্রত্যেকটি ধারাবাহিক নাটকের জন্য 12 থেকে 15 হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। এছাড়াও প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য 20 থেকে 25 হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। তার ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন স্পন্সর সহ তিনি প্রত্যেক মাসে 1.5 লক্ষ টাকার অধিক ইনকাম করে থাকে।
ও মন মিলেছে মনের সাথে তুই ছাড়া।
তো যাই হোক গাইস, বর্তমানে সাকিবের ফেসবুক আইডিতে থাকছে প্রায় 6 লাখের মতো ফলোয়ার। এছাড়াও তার টিকটক আইডিতে থাকছে 5,45,000 এবং ইনস্টাতে 1,61,000 ফলোয়ার্স রয়েছে। এছাড়াও সাকিব সিদ্দিকীর একটি নিজস্ব অফিসিয়াল ব্লগিং ইউটিউব চ্যানেল রয়েছে, যে চ্যানেলে তিনি ব্লগ ও শর্টস ভিডিওগুলো আপলোড করে থাকে। বর্তমানে সাকিবের অফিসিয়াল চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে 1.4 মিলিয়ন। সাকিবের মাসিক ইনকামের কথা বলতে গেলে তিনি প্রত্যেকটি ধারাবাহিক নাটকের জন্য 10 থেকে 12 হাজার টাকা এবং প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য 20,000 টাকার অধিক নিয়ে থাকে। এছাড়াও তিনি তার চ্যানেল ও স্পন্সর সহ সব মিলিয়ে মাসিকভাবে 1 লক্ষ টাকার অধিক ইনকাম করে থাকে।
আমার দিন কাটে তো রাত কাটে না জানা।
গাইস, এই ছিল মূলত প্র্যাঙ্কিং টিমের জনপ্রিয় দুই অভিনেতা সাকিব সিদ্দিকী অ্যান্ড মিরাজ খানকে নিয়ে আজকের মতো এই ভিডিওটি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেন, আর আরও এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ গাইস, ভিডিওটি স্কিপ করার আগে আরও একটি কথা, প্র্যাঙ্কিং টিমের এই দুই জনপ্রিয় অভিনেতার ভিতরে কার নাটকগুলো দেখতে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান। আপনার কাছে কে সেরা এবং কে বেস্ট, মিরাজ খান নাকি সাকিব সিদ্দিকী? অবশ্যই কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।